সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো ইউএসএতে নতুন নির্মাণ শৈলী দিয়ে, নতুন ইকুইপমেন্ট, যে কনস্ট্রাকশন ইকুইপমেন্ট দিয়ে সুন্দর সুন্দর বাড়িঘরগুলো তৈরি হচ্ছে। এগুলো দেখলেই চোখ জুড়ানো বাড়ি এবং স্বপ্নের মতো লাগে। সেই বাড়িগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। কিছু অংশ দূরে আপনারা শুধু দেখুন আর আপনারা কমেন্ট করে জানাবেন কোন বাড়িটা আপনাদের ভালো লাগে। চলুন আপনাদেরকে আমি দেখাতে থাকি একের পর এক একটা বাড়ি, আপনারা উপভোগ করুন সুন্দর সুন্দর বাড়িঘর এবং প্রাকৃতিক দৃশ্য। বিশেষ করে যে বাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো সব এগুলো নিউলি একদম বিল্ড আপ করা, অনেক সুন্দর সুন্দর উইন্ডো, সুন্দর সুন্দর ডোর এগুলোতে লাগানো। এক একটা ডোরের দাম এখানে দশ থেকে বারো হাজার ডলার এবং লাগানো সহ অনেক টাকা, বাংলাদেশি টাকায় প্রায় এক একটা বাড়ির উইন্ডো এবং ডোর, বিশেষ করে ডোর, ফ্রন্ট ডোরটা দশ বারো লক্ষ টাকা, তার চেয়েও বেশি টাকায় মানুষ ডোরগুলো লাগাচ্ছে। এবং বাড়ির নির্মাণ শৈলীগুলো অনেক সুন্দর। আজকে আপনাদের বাড়ির ভিতরটা দেখাতে পারবো না, বাইরের দিকগুলো দেখাবো। আপনারা কমেন্ট করে জানাবেন কার কোন বাড়িটি পছন্দ হয়। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চেষ্টা করি সবসময় হাজির হতে, আপনাদেরকে ইউএস এর নতুন নতুন দৃশ্যগুলো এবং নিউ ইয়র্ক সিটির নতুন নতুন দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটো করে একটা এই আরও সামনে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, আপনারা দেখতে থাকুন। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন আমাদের সাথে। আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপস্থাপন করার জন্য চেষ্টা করব সবসময়। আপনারা দেখতে পাচ্ছেন দুদিকের সুন্দর সুন্দর দৃশ্য এবং বাড়িঘর, আপনারা উপভোগ করতেই থাকুন। এখানে সামনে একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সাদা ব্রিক দিয়ে তৈরি। আর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, আরও অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, আপনারা দেখুন। এখন সামনে আরেকটা বাড়ি আছে যেটি হিউজ। এই বাড়িটি অনেক হিউজ এবং বড় একটা বাড়ি, এবং এই বাড়িগুলোর রূপগুলো দেখতে পাচ্ছেন, এক একটা উইন্ডো সাইজ অনেক বড়। বাড়িগুলোর গেট যেই আয়রন দিয়ে তৈরি, অর্থাৎ লোহা, স্টেনলেস স্টিল, কালো, এগুলো কখনো জাংকার পড়বে না, মরিচা পড়বে না, একদম লাইফ টাইম ওয়ারেন্টি, অনেক দাম। এই যে আরও একটা, আরও কিছু বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে। আপনারা কমেন্ট করে জানাবেন, আবারও বলছি, কোন বাড়িটি আপনার পছন্দ।
আপনারা দেখতেই থাকুন বাড়িগুলো, সুন্দর সুন্দর বাড়ি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখানোর জন্য, কতটুকু পেরেছি সেটা কমেন্ট বক্সে জানাবেন। এটি একদম ব্র্যান্ড নিউ বাড়ি, এখনও কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কাজের যে ট্রাকগুলো দাঁড়ানো, একেবারে সামনে লোন এখনো করা হয়নি। আরও কিছু বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর, একদম বিল্ড আপ বেশি দিন হয়নি, নিউলি এগুলো বিল্ড আপ করা হয়েছে।